হাই বন্ধুরা, আমার পরিবারে অনেক অনেক স্বাগত। তো আগের দিন একটা ভিডিও আর কি আমার পুরো কমপ্লিট হয়নি, যেটা আর কি আমার ডেলিভারি নিয়ে বলছিলাম। তো পুরো গল্পটা আজকেই আমি এখানেই শেষ করব। ভিডিও দিতে দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে বাচ্চা একা হাতে সামলাতে সামলাতে ভিডিও করতে পারছি না। তো যাই হোক, তো সেই সময় যেটা বলছিলাম আর কি, এক ঘন্টা আর কি স্যালাইন দিয়ে আমাকে রেখে দেওয়া হলো, যদি নর্মাল ডেলিভারিটা পসিবল হয় তাড়াতাড়ি। তো তারপর কি হচ্ছে, স্যালাইন নেওয়ার মতো ক্ষমতাও আমার আর কি, মানে যন্ত্রণাটা এত হচ্ছে যে আমি বেডে আর কি উঠে অনেক সময় বসেই পড়েছি। মানে এই মুহূর্তে আমি তোমাদের বলতে পারবো না কষ্টটা কীরকম ছিল। তো ডাক্তারবাবু এলেন এবং নার্সের সঙ্গে আলোচনা করে বললেন যে দেখুন সিচুয়েশান কেমন আছে। তো তারপর বললো সেম। তো যাই হোক, হলো না। তো বললো ঠিক আছে ওটির জন্য রেডি করুন। তো আমাকে তাড়াতাড়ি রেডি করিয়ে আর কি সাইন করিয়ে আমি নিজে করলাম এবং আমার ননদ সাইন করলো। আমার হাজব্যান্ড সেই মুহূর্তে বললো ড্রেস চেঞ্জ হচ্ছে, তো ওকে ভিতরে অ্যালাউ করলো না। তো তারপর আমাকে ওটি ইসিজি করার কথা ছিল, কিন্তু এতই মানে টাইমের জন্য বললো দরকার নেই, এবং আমার কন্ডিশন দেখে যেহেতু আমি খুব স্টেডি ছিলাম ইসিজিটাও করতে হয়নি। কিন্তু যখন আমি ওটি রুমের দিকে আর কি যাচ্ছি, সত্যি কথা বলতে সেই সময় অনেকেরই ভয় হওয়ারই কথা, ভয় হওয়ারই কথা, একটা ওটি হবে, কিন্তু আমার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করে দিয়েছে যে আমি যন্ত্রণা থেকে মুক্তি পেতে আমার এত ভালো লাগছে যে আমি আর কিছুক্ষণের মধ্যেই যন্ত্রণা থেকে মুক্তি পাবো। যে যন্ত্রণাটা আমি কদিন ধরেই মানে কয়েক ঘন্টা অসহ্য যন্ত্রণা সহ্য করেছি। তো যাই হোক, ওটিতে যখন গেলাম তো ডাক্তারবাবু তখন অলরেডি একজনের ওটি করছেন। আমি বলে বোঝাতে পারবো না, আমি আমি পুরো জ্ঞান অবস্থায়, জ্ঞানত অবস্থায় আমি ওটি করা দেখেছি এবং তাতেও আমি ভয় পাইনি। তার কারণ হচ্ছে আমি যখন দেখছি তখন দেখছি ডাক্তারবাবুর দু হাতে আর কি পুরো রক্ততে ভেসে যাচ্ছে, আর যার ওটি হচ্ছে একটা বিপ পিপ বিপ কোনো একটা সমস্যা হচ্ছিলো হার্টের, যাই হোক একটা হচ্ছিলো। তো আমি ওটা দেখে আমি ভাবছি যে ওনার আবার কিছু হয়ে যাবে না তো, কিন্তু আমি এত স্টেডি। তো যাই হোক, আমাকে ওখানে নিয়ে গিয়ে তারপর ডাক্তারবাবু ওটি করার পর একটুখানি আগে ফ্রেশ হতে বাইরে গেলেন, এসে আমাকে বললেন যে এইভাবে শুয়ে থাকলে কি বাচ্চা হবে? তখন আমি না আর কি ভয় পেয়ে গেছিলাম, বলছি বাচ্চা হবে মানে এখানেও কি নর্মালের কথা ভাবছে নাকি? আমি আর পারবো না, কারণ আমার কোনো রকমই আর ক্ষমতা নেই শারীরিক প্রেশার দেওয়ার, আর আমি যন্ত্রণা সহ্যও করতে পারছি না। আর আমি নিজেও বুঝে গেছিলাম যে আমার পক্ষে আর নর্মালি বাচ্চা জন্ম দেওয়া সম্ভব নয়, এটা হবেই না। তো যাই হোক, তো উনি তারপরে আরেকজনের সঙ্গে আরেকজনের সঙ্গে আলোচনা করলেন, তখন উনি বললেন যে এর যন্ত্রণাটা হচ্ছে সেই রাত আড়াইটে তিনটেতে যেরকম সূর্য দেখা দেয় সেরকম, তো ওটি করে দিন। তো তারপরেই শুরু হলো ওটি করার মানে যে প্রসেসগুলো। আমাকে বললো অ্যানাস্থেশিয়ার করবে, তো একটা সোজা হয়ে বসতে বললো, তো আমি সোজা হয়ে বসলাম। না, তার আগে আমাকে যখন ওটি টেবিলে উঠতে বলেছিলেন তখন আমি না পুরো একদম লাফিয়ে উঠে পড়েছিলাম। তো ডাক্তারবাবু বললো বাবা, হেসে বলেছিল এর কত ব্যস্ততা, মানে ব্যস্ততা ছিল আমার যন্ত্রণা থেকে মুক্তি। তারপরে যাই হোক ক্যাথি পরানো হলো, সেটা তো আমি বুঝতে পারিনি, তার কারণ হচ্ছে আমি এত ব্যথাতে আমার না পুরো কোমর থেকে নিচ পোর্শনটা পুরো অবশ হয়েছিল, ফলে আমি না ওগুলো না ঠিক মতো কষ্ট পাইনি, যেহেতু আমি শুনেছিলাম ক্যাথি পরাতে কষ্ট হয়, আমি ঠিক ফিল করিনি। তারপরে অ্যানাস্থেশিয়া হলো, সেটাও না আমি যন্ত্রণাটা বুঝতে পারিনি, আমি তো আগেই বলছি আমি পুরো অবশ আমার যন্ত্রণায়। অ্যানাস্থেশিয়া হওয়ার পর আমার যে যন্ত্রণা ছিল সেটা হঠাৎ করে কয়েক সেকেন্ডে গায়েব হয়ে গেল। আমি তখন মনে মনে ভাবছি এবার যদি ডাক্তারবাবু বলেন যে নর্মালের জন্য, তাহলে মনে হয় আমি প্রেশার দিতে পারবো। তো যাই হোক ডাক্তারবাবু বললেন যে পাটা দেখো উঠতে পারছে কি না, পাটা উঠাতে পারলাম না, মানে অবশ হয়েই গেছি। তো চোখে একটা পট্টি দিয়ে দিল, আর হাত দুটো দুদিকে যাই হোক এরকম স্ট্রেট রাখতে হলো। তো এবার এমন হয়েছে না, আমি গত তিন দিন মোটামুটি তিন চার রাত আমি ঠিকঠাক ঘুমোইনি, তাহলে আমার না একটা ওই মানে ঘুম ঘুম চলে এসেছে, যেহেতু যন্ত্রণাটা কমে গেছে আমি না ঘুম পেয়ে গেছে আমার। ফলে ডাক্তারবাবু না অনেকক্ষণ ধরেই বলছিলেন যে দেখো তোমার কি হয়েছে, দেখো তোমার কি হয়েছে। আমি না মানে কানে আসছে কিন্তু আমাকে বলছে সেটাই আমি ভুলে গেছি। তো যাই হোক ডাক্তারবাবু নিজে আমার চোখের পট্টিটা সরিয়ে বললেন এই দেখো তোমার কি হয়েছে। তা আমি বললাম যে কি হয়েছে, হ্যাঁ বেবিটা বেবি তখন পুরো এরকম ঘাড় কাত হয়ে, আর সেই তো ইয়ে মানে অনুভূতিটা তো বলতে পারবো না কীরকম। হুম তো যাই হোক তারপরে বেবিকে তো নিয়ে গেল। কিছুক্ষণ পর আমি কানে আওয়াজ পেলাম ওয়া ওয়া করে জাস্ট কাঁদলো। তারপরে আমার চোখের পট্টিটা যেহেতু খোলা ছিল, আমি আমি না কোনো আমাকে কোনো অক্সিজেন বা কিছুই দিতে হয়নি, কারণ আমি প্রচণ্ড মনের দিক থেকে শক্ত ছিলাম, যেটা আমার বাবাও বলেছিল যে ও প্রচণ্ড স্ট্রেংথ, ও পারবে। তো যাই হোক তারপরে দেখলাম ডাক্তারবাবু আর নার্স আর কি সেলাই করছে, সেটাও দেখছি, এবং সুতো তুলছে, ঘোরাচ্ছে, আবার তুলছে, সব দেখছি আর কি। মানে সেগুলো না একটা মুহূর্তের জন্য আমার মনে না কোনো ভয় আসেনি। তার কারণ হচ্ছে আমি যে লড়াইটা করছিলাম এবং আমার সঙ্গে আমার বেবি যে লড়াইটা করছিল, ও আমার জন্য লড়াই করছিল আমাকে সেভ করার জন্য, আমি ওকে সেভ করার জন্য লড়াই করছিলাম। অ্যাকচুয়ালি ওর মাথা অনেকটা নেমে গেছিলো এবং নেমে ও আর পারছিল না। তো ডাক্তারবাবু যখন ওটি করছিলেন, ডাক্তারবাবু নিজেই তখন বললেন যে এই বাচ্চা যদি নর্মালে হতো তাহলে মাকে পুরো ছিঁড়ে খুঁড়ে দিত। তার একটাই প্রধান কারণ, বাচ্চা লম্বা বড় সেটা কোনো কথা নয়, আমার বাচ্চা বিয়াল্লিশ সপ্তাহ রানিং তখন হয়েছে এবং সবথেকে বড় কথা আমার বাচ্চার মাথা ছিল প্রচণ্ড শক্ত, মাথাটা গোলগাল বড় হয়েছিল এবং মাথার যে একটা মাথার যে একটা নরম থাকে, একটা এই জায়গাটা যেটা নরম থাকে, মাথাটা ফ্লেক্সিবল হলে তখন বাচ্চা নিজে বেরিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু আমার বাচ্চার মাথা প্রথম থেকে পুরো বেলের মতো শক্ত ছিল, মানে টোকা মারা যাবে এরকম। ইভেন আমার যে সেন্টারের আয়া ছিল সে দিদি এসেও আমাকে মঙ্গলবার রাতে সিজার হলো, বৃহস্পতিবারে বললো যে রাত্রেবেলায় তোমার বাচ্চার ঘাড়ও অনেক শক্ত। যেহেতু বিয়াল্লিশ সপ্তাহ রানিংয়ে আমার বাচ্চা হয়েছে, ফলে বাচ্চা আমার পুষ্ট বাচ্চা হয়েছিল এবং বাচ্চার ওজনও হয়েছিল তিন কেজি দুশো সত্তর। তো আর বাচ্চার মাথা যেহেতু এত শক্ত হয়েছিল, ডাক্তারবাবু বললো এই বাচ্চা নর্মালে আর কি হতোই না, যেহেতু বাচ্চার মাথা অনেকটা নেমে গেছিলো, ফলে অপারেশন সার্জারিটাও অনেকটা নিচেই হয়েছে। তো আমি কোনো কিছু যন্ত্রণাও ফিল করিনি, কিছু মনেই হয়নি। তো বাচ্চা হওয়ার পর আমার যেটা আনন্দ সেটা হচ্ছে আমার বাড়ির লোকজন, বিশেষ করে আমার হাজব্যান্ডকে আমাকে জানাতে হবে কী হয়েছে। তো এক ঘন্টা অবজারভেশনে রাখার পর আমাকে বেডে দিয়ে দেওয়া হলো এবং রীতিমতো আমি সত্যি কথা বলবো, যতটা ভয় পাওয়ার ততটা ভয় পাওয়ার কিছুই নেই, সত্যি কথা ভয় পাওয়ার কিছুই নেই, স্টেডি থাকলে কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, আমাকে বেডে দেওয়া হলো এবং সারা রাত আমার কোনো সেরকম কষ্ট টষ্টও হয়নি। অনেকগুলো ইঞ্জেকশন হয়েছিল এবং আমার ইঞ্জেকশনটা মঙ্গলবার থেকে বুধবার বৃহস্পতিবার সকালে জাস্ট একটা ইঞ্জেকশন হয়ে আমাকে ওষুধ দিয়ে দেওয়া হয়েছিল। অন্যান্যদের প্রায় পাঁচ দিন ধরে টানা ইঞ্জেকশন চলছে, আমি নিজেই দেখেছি, কিন্তু আমাকে দুদিন পর থেকেই আর কি ওষুধ দিয়ে দেওয়া হলো। এবং বৃহস্পতিবার সকালে আমার চ্যানেল মানে কি খুলে চ্যানেল আমার ক্যাথি খুলে দেওয়া হলো এবং আমি হাঁটলাম, তারপরে বাচ্চাকে কোলে নিলাম, ব্রেস্ট ফিড করালাম বসে বসে, কারণ আমি না করালে বাচ্চা অন্যের দুধের ওপর নির্ভর করে চলতে পারে না। তো যাই হোক, এইভাবে আমার সিজার আর কি প্রক্রিয়াটা চললো। এবং সত্যি কথা বলতে যাদের আগামী দিনে যারা মা হবে ভাবছো, প্লিজ তোমরা কোনো সময় প্যানিক করবে না। সিজার নর্মালি তো কষ্ট আছে প্রচণ্ড, সেটা সহ্য করতে পারলে আর কি তারপর আর কোনো কষ্ট নেই। আর সিজারে যে কষ্টটা সেটা হচ্ছে তোমার আফটার সিজার ওঠা বসা চলা, কিন্তু আমি কোনো কিছুতেই দমে থাকিনি। আমার একা সংসার, আমাকে সবই করতে হয়েছে, এখনও করছি, কিছু করার নেই। কিন্তু একটু যদি সাবধানে রেস্ট করো তাহলে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তো এটাই ছিল আমার বেবি হওয়ার গল্প। আগামী দিনে এরপরে কিভাবে চলছি, কি করছি সেগুলো নিয়েও ভিডিও আনবো, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। টাটা, ভালো থেকো।